DA মামলার অন্তিম পর্বের শুনানিটা কিন্তু আজও হলো না সরকার পক্ষের আইনজীবী কপিল সিবালের জন্যই।
না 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 না, kapil sibal ছিলেন, আমরাও ছিলাম। বিচারপতিদের একটু অসুবিধে ছিল তাদের আজকে সময় দেওয়ার ক্ষেত্রে। এইটা যেহেতু এই বেঞ্চটা রেগুলার বেঞ্চ নয়, ওদের একটু অসুবিধা হচ্ছে, সেই জন্য ওরা আগামী সোমবার রেখেছেন যাতে 2-3 দিন পর পর শুনে শেষ করে দিতে পারেন।
আচ্ছা, তার মানে আগামী সোমবার থেকে আবার টানা শুনানি হবে, এটা আমরা আশা করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওনা যে সোম আর শুক্র বলছিলেন, সোমবার, হ্যাঁ না, সোমবার দুপুর ২টোর পর ওরা সময় দিলেন দুপুর ২টোয়।
সোমবার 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 থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে সোমবার যদি শেষ না হয় তাহলে সেইটা কি শুক্রবার শুনানি হবে না পরের দিন হবে?
না না না, সেটা কি হবে তো সোমবারই বোঝা যাবে। যেটুকু আমরা আন্দাজ করছি যে পরপর শুনে দেবেন, সোম মঙ্গল বুধ 3 দিনের মধ্যে শুনে দেবেন বলেই কোর্টের একটু মনোভাব প্রকাশ পেয়েছে।
We can hear you today or what? No, two things are crossing our mind. Either we hear you today because we have leftover matters, finish that and then take it up. How much time would you take? We just want to know.
Take a bit of time.
No problem. How much time this side? Are we good for the day?
Arguments are concluded. Now he took a little more time to add. Look, the Lordship was kind enough to hear all parties out for quite a long time.
Till the time each one of you exhaust your breath out of your lungs, not stop.
Now it depends on how long does it take.
We are very
He doesn't open the case, Lord.
But it's better give it on a day when we can be heard, Milords, at length, instead of being pressured by this.
Yes, next week, Lord.
What we'll do is, next week we'll fix this matter on Monday.
Yeah.
And my lords, we're grateful for that chunk of time because there are some new points that have been raised that we will just address briefly.
তার মানে আমরা এটা আশা করতে পারি যে সেপ্টেম্বরের প্রথম দিকেই এই চূড়ান্ত পর্বের শুনানি শেষ হবে।
হ্যাঁ, সেটা যাতে হয়। যার ফলে আমি বলতে বাধ্য হলাম কোর্টকে যে শুনানি তো শেষ হয়ে গিয়েছে, kapil sibal একটু বলতে চেয়েছেন, সেটা আবার উনি যদি নতুন করে মামলা শুরু করেন। তখন বিচারপতিরা বললেন বলুক না, আমরা সবাইকেই শুনবো, যত বলতে চায় বলুক না, কি করা যায়।
হ্যাঁ, কারণ করুণা নন্দীও বললেন একজন মামলাকারীর পক্ষে যে তিনিও কিছু বলতে চান।
হ্যাঁ, না, এরাই তো বোকা করে, বেশি বলাটাই বিপজ্জনক। ঠিক আছে,
kapil sibal বললেন যে আদালত যেন প্রেশার ক্রিয়েট না করে, এই কথাটা কেন বললেন? অর্থাৎ
প্রেশার ক্রিয়েট না করে কখন বলছি?
এই যে যখন জিজ্ঞেস করলেন যে কত সময় লাগবে তোমাদের,
না না, আদালত প্রেশারে যেন না থাকে, মানে আদালতের অন্য মামলা আছে তো, সেই জন্যই বললো যে তুমি এমন সময় দাও যখন আদালতের উপর চাপ না পড়ে।
আচ্ছা,
কেন কোর্ট আজকে যেটা বললেন যে দেখো আমাদের তো অন্য মামলা আছে, সেগুলো শেষ করতে পারিনি, অন্যদিন করলে হয় না, তখনই বললেন তাহলে এমন একটা দিন দাও যাতে কোর্টের চাপ কম থাকে। ওদের ইন্টেনশন ছিল পুজোর পর। আমি বললাম মামলার শুনানি হয়ে গেছে, উনি বলবেন বলেছেন, তা এত দেরি কেন? তখন কোর্ট সোমবার দিন দিয়েছে। না না
ব্যাপারটাকে দীর্ঘায়িত করার একটা চেষ্টা তো সবসময়।
না না, আজকে উনি ছিলেন, আজকে উনি ছিলেন, উনি মামলা করার জন্য প্রস্তুত হয়েছিলেন, আজকে আদালতের জন্যই হয়নি।
বেশ, তাহলে আমরা মানে সোমবারে আবার পিছিয়ে যাবে এইরকম একটা তো সবসময়।
সেটা তো কেউ কিছু বলতে পারে, কত কিছু ঘটে যেতে পারে। সেই জন্য সোমবার দিন আছে, আর আশা করছি সোমবার দিন, সোম মঙ্গল দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে।
তাহলে আদালতও চাপমুক্ত হবে, আমরাও চাপমুক্ত হব।
হ্যাঁ, সবচেয়ে বেশি চাপমুক্ত হবো আমি।
না, আসলে কিছুতেই মানে শেষ হয়েও শেষ হচ্ছে না তো।
শেষ হচ্ছে না, হ্যাঁ।
এটা তো শেষ হয়ে যাওয়ার কথা ছিল সেই ৫, ৬, ৭ এর মধ্যে।
কবে সেদিন এগুলো বিচারপতিরা একটু নরম হওয়াতে এটা মুশকিল হয়ে যেত, কড়া বিচারপতি হলেই বাদ দিয়ে দিত। যাই হোক, সে দেখা যাবে।
ঠিকই। তার ফলে এই ১২, তারপর ২৬, তারপর আজ ১লা সেপ্টেম্বর, সেটাও হলো না। আচ্ছা, ৮ই সেপ্টেম্বর হয়ে গেলে খুব ভালো। কিন্তু আবার পিছিয়ে যাওয়া মানে আবার একরাশ হতাশা এবং আবার জল্পনা যে নিশ্চয়ই কিছু না কিছু বোঝাপড়া হচ্ছে, সেটিং হচ্ছে।
না না না, এগুলো বোগাস। কিছু কিছু লোকেরা এইসব ন্যারেটিভ তৈরি করে। হ্যাঁ, দীর্ঘদিন চলছে ঠিকই, শুনানি হয়ে গেছে প্র্যাকটিক্যালি।
মানে শেষ পর্বের শুনানি।
শেষ পর্বে উনি তড়ি ভেড়াবার আকাঙ্ক্ষা নিয়ে সওয়াল করবেন আর কি।
দেখা যাক কি হয়।